দেখো বন্ধুরা, আজকে কি জোর মেঘ করেছে, যে বৃষ্টি নেমে গেছে, আমি বৃষ্টিতে পাগল হয়ে গেছি। দেখো বৃষ্টি ভিজিয়ে আমি আজকে আই বৃষ্টি ঝেড়ে ধান দেব। দেখো বন্ধুরা, আমি তো দেখলে আমি খুব বৃষ্টি হচ্ছিলো খুব জোরে, তাই আমি পুরো বৃষ্টি ভিজে ছাদে গিয়ে খুব আনন্দ করলাম। তার জন্য দেখো পুরো মাথা ভিজিয়ে পুরো শ্যাম্পু দিয়ে স্নান করেছি। তোমাদের দাদাভাই চিন্তা করছিলো যে জ্বর আসবে নাকি, আমি বলছি দৌড় চলো তো আগে আনন্দ করি বৃষ্টিতে, আর এত গরমে একটু বৃষ্টিতে ভিজে গা। তার জন্য তোমাদের paardhiv নিয়ে এসে দেখো গুঁড়ো দুধ নিয়ে এসে দেখো একটু দুধ খেলো। আর আমার গোপালকে দেখো পুতুল বিস্কুট হাতে দিয়েছি, পুতুল বিস্কুট ঘুম থেকে উঠে পুতুল বিস্কুট আর চকলেট বিস্কুট দিয়ে সকালে মর্নিং হচ্ছে, জল বিস্কুট খাচ্ছে আমার গোপাল। আর ঠাকুরকে ভোগ দিয়ে দিই। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই ইন্ডাকশানে চা করছে, ওই যে এখন তিনজনে বসে চা বিস্কুট খাবো। এই যে তোমাদের paardhiv দেখো বলছে আমরাও খাবো, ওকে তো চা দিই না, ও বিস্কুটে ভিজিয়ে ভিজিয়ে ও চাগুলো খায়। বৃষ্টি হচ্ছে দেখো, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দেখো পুরো ছাদ পুরো ভেজা, দেখো পুরো ছাদ ভেজা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ পুরো সব জায়গায় বৃষ্টি হচ্ছে। এখনো এক ফোঁটা দু ফোঁটা তো হয়েই যাচ্ছে, কিন্তু সারাদিন ধরে আজকে বৃষ্টি হবে। ওখানে করে চায়ে ভিজিয়ে বিস্কুটটা খাওয়ার জন্য, আর আমরা আমাদের দাদা ভাই আর আমি চা আর বিস্কুট খাবো। দেখো পূর্ণিমা, আজকে কিন্তু বন্ধুরা, আজকে কিন্তু অমাবস্যা, আজকে অমাবস্যা আছে, আজকে হলো ফল হারিনী অমাবস্যা, জানো বন্ধুরা। দেখো গোপালকে দুধ আর জল দিয়ে স্নান করাবো। দেখো বন্ধুরা, আজকে তো জানো ফল হারিনী অমাবস্যা আছে। দেখো মাকে নতুন সুন্দর আসন পেতে, দেখো মাকে ওড়না দিয়ে দেবো। দেখো মাকে দেখো দুধ আর জল দিয়ে মায়ের চরণ ধুয়ে দিয়েছি। দেখো জয় মা, মা গো মা, সবাইকে ভালো রাখো মা, সবাইকে সুস্থ রাখো, সবাইকে ভালো রাখো। ঠাকুরকে তো মায়ের চরণও ধুয়েছি দুধ জল দিয়ে, আজকে অমাবস্যা ফল গোপালকেও স্নান করিয়েছি। আমার ঘরে কিন্তু ভোলে বাবাও আছে, ভোলে বাবাকেও দেখো দুধ জল দিয়ে স্নান করানো হলো। দেখো সবাইকে ভালো রাখো ঠাকুর, সুস্থ রাখো, জয় ভোলে বাবা। দেখো বন্ধুরা কি জোর বৃষ্টি, এত জোর বৃষ্টি নেমেছে। দেখো আমার এই ছাতা, সকালের ছাতা যেটা পরে তোমাদের সঙ্গে সামনে চলে এসেছিলাম ভিডিওতে, দেখো ছাতা পুরো ভেঙে গেছে। দেখো ছাদ ভরে বৃষ্টি, ওই দেখো জলে স্নান করার গামলা সব বৃষ্টির মধ্যে ভিজছে, দেখতে পাচ্ছ মুষলধারে বৃষ্টি। বললাম আজকে ফল হারিনী অমাবস্যা আছে, দেখো মায়ের চরণে সকালবেলা তো ফুল আনা হয়নি বলে একটুখানি দেরি করে নিয়ে আসলো, যেহেতু খুবই বৃষ্টি হচ্ছিলো। ফুল এদিকে মালা দেখো, দেখো গোপালকে এখন দেখো বন্ধুরা, গোপালকে কিন্তু সকালবেলা কিন্তু ফুল আনা হয়নি, যেহেতু প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিল। দেখো গোপালকে মালা পরিয়েছি, দেখতে পাচ্ছ ফুল আর মালা। দেখো সকালবেলা পুজো দেওয়া হলো, সবাই মিলে চা বিস্কুট খেলাম, খেয়ে দিয়ে দেখো বাসন টাসন ধুয়ে এখন জল খাবার করতে চলে এসেছি। জল খাবারে আজকে হবে দেখো ময়দার রুটি আর সুজি, রুটি আর সুজি টিফিন করবো, দিয়ে রান্নার দিকে যাব। দেখো বন্ধুরা, আমার রুটি হয়ে গেছে, এবার আমি সুজি বানাবো। আমার রুটি হয়ে গেছে, এবার আমার সুজি হচ্ছে, দেখতে পাচ্ছ।
দেখো বন্ধুরা, চিনি দিয়ে দিয়েছি, এবার জল দিয়ে এবার সুজিটা হচ্ছে, এবার আমরা টিফিন খেয়ে নেব।
সুজিটাকে হালকা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার সুজি হয়ে গেছে, চলো এবার আমরা টিফিনটা করে নেবো। ভালো লাগলে একটা লাইক করে দেবে।